আসসালামু আলাইকুম। মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, কিন্তু মাল্টা যেতে কি কি লাগে এবং মাল্টা কাজের ভিসা করতে কত টাকা লাগে জানেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। কিভাবে আপনারা মাল্টাতে যেতে পারেন, মাল্টা ওয়ার্ক পারমিট ভিসার আবেদন করার নিয়ম, মাল্টা কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি, মাল্টা যেতে কত টাকা লাগে, মাল্টা কাজের বেতন কত, বাংলাদেশ থেকে মাল্টা যাওয়ার উপায় এবং সরকারিভাবে কিভাবে আপনি মাল্টায় যেতে পারেন, এই ভিডিওতে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে কন্টিনিউ করবেন। ইউরোপ সহ সকল দেশের ভিসা সংক্রান্ত আপডেট তথ্য পেতে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং সরকারি খরচে ইউরোপ, অস্ট্রেলিয়া মহাদেশে যেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। কেন নয়, প্রতিনিয়ত বোয়েসেলের আপডেটগুলো আমরা আমাদের এই চ্যানেলে দিয়ে থাকি। তো বন্ধুরা, প্রথমে আমরা আপনাদেরকে মাল্টা সম্পর্কে জানাবো। মাল্টা একটি ছোট্ট এবং সুন্দর দ্বীপরাষ্ট্র যা ভূমধ্যসাগরে অবস্থিত। এটি ইউরোপের অন্যতম ক্ষুদ্রতম দেশ হলেও এর ইতিহাস, সংস্কৃতি এবং প্রাকৃতিক সৌন্দর্য খুবই সমৃদ্ধ। মাল্টার জলবায়ু গ্রীষ্মকালীয়, ফলে সারা বছর ধরে উষ্ণ থাকে, যা পর্যটকের জন্য খুবই আকর্ষণীয়। মাল্টার প্রধান আকর্ষণীয়গুলির মধ্যে রয়েছে তার পুরনো শহরগুলো, যেমন ভ্যালেটা, যা একটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এছাড়াও মাল্টায় অনেক প্রাচীন মন্দির এবং দুর্গ আছে, যা ইতিহাস প্রেমীদের জন্য চমৎকার। শিক্ষা ও স্বাস্থ্য ব্যবস্থা খুবই উন্নত এবং জীবনযাত্রার মানও তুলনামূলকভাবে উন্নত। দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য হওয়ার কারণে এখানকার নাগরিকরা ইউরোপ জুড়ে অবাধ চলাফেরা করতে পারে। আর এই দেশটিতে প্রচুর পরিমাণ বাংলাদেশি রয়েছে। খুবই সুন্দর এবং উন্নত জীবনের আশায় এই দেশটিতে মানুষ প্রতিনিয়ত যাওয়ার জন্য হুমড়ি খেয়ে পড়ে আছেন। তো আপনি কিভাবে যেতে পারেন সেটাই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা করতে হলে প্রথমে মাল্টা থাকা কোনো নিয়োগকর্তার কাছে আবেদন করতে হবে। এরপর নিয়োগকর্তা সকল কাজ করে একটি ওয়ার্ক পারমিট দিবে। এই ওয়ার্ক পারমিট দিয়ে ভিসা করতে আপনার 3 থেকে 5 লক্ষ টাকা লাগবে। এরপর মাল্টায় গিয়ে সেই নিয়োগকর্তার অধীনে কাজ করতে পারবেন। মাল্টা ওয়ার্ক পারমিট সংগ্রহ করার পর ভিসা আবেদন করতে পারবেন ভিএফএস গ্লোবাল কিংবা যে কোনো ভিসা এজেন্সির মাধ্যমে। এক্ষেত্রে কোনো এজেন্সির মাধ্যমে যদি আপনি মাল্টাতে যান, সেই ক্ষেত্রে আপনার 8 থেকে 10 লক্ষ টাকার মতো লাগতে পারে। তবে মনে রাখবেন, কোনো দালালের কাছে পাসপোর্ট জমা করবেন না, তাহলে এতে করে আপনার সময় এবং টাকা দুটোই নষ্ট হবে। প্রিয় বন্ধুরা, মাল্টায় যেতে কি কি লাগে?
আপনি নিজে মাল্টায় ওয়ার্ক পারমিট ভিসা সংগ্রহের জন্য আবেদন করতে কিংবা কোনো ভিসা এজেন্সিকে দিয়ে ওয়ার্ক পারমিট সংগ্রহ করার আবেদন করা, ওয়ার্ক পারমিট পেলে ভিসা আবেদন করার জন্য কিছু ডকুমেন্টস লাগে। সেই ডকুমেন্টসগুলো হলো কমপক্ষে 6 মাস মেয়াদি একটি বৈধ পাসপোর্ট লাগবে, এনআইডি কার্ডের কপি লাগবে, গত 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। এটা যদি কোনো রিক্রুটিং এজেন্সির মাধ্যমে করেন তাহলে সেই এজেন্সি আপনাকে করে দিবে। সদ্য তোলার পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে, অবশ্যই ব্যাকগ্রাউন্ড হোয়াইট হতে হবে। কাজের দক্ষতার প্রমাণপত্র যদি থাকে, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগবে, মেডিকেল রিপোর্টস লাগবে, বিএমইটি রেজিস্ট্রেশন, আত্মীয় রেফারেন্সে গেলে রেফারেন্স লেটার লাগবে, নিয়োগকর্তা থেকে দেওয়া কাজের অফার লেটার লাগবে। মাল্টা যেতে ওয়ার্ক পারমিট আবেদন করা থেকে শুরু করে ভিসা আবেদন সহ সকল কাজে এসব ডকুমেন্টস লাগবেই লাগবে। তাই মাল্টা যেতে চাইলে এই ডকুমেন্টসগুলো আপনি আগে থেকেই সংগ্রহ করে রাখুন। এখন আসি বন্ধুরা মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা আবেদনের নিয়ম। মাল্টা ওয়ার্ক পারমিট ভিসা যাওয়ার জন্য ভিএফএস গ্লোবালের অফিসে উপস্থিত হয়ে আবেদন করতে পারবেন অথবা অনলাইনে আবেদন করতে পারবেন। ভিএফএস গ্লোবালের ওয়েবসাইটে ভিজিট করে অ্যাপ্লাই ফর ভিসা লেখায় ক্লিক করে passport, work permit, police clearance, medical report সহ সকল তথ্য সাবমিট করুন। আপনি যদি নিজে নিজে আবেদন করেন তাহলে আপনার সর্বোচ্চ খরচ হবে 3 থেকে 5 লক্ষ টাকা। বন্ধুরা, সরকারিভাবে মাল্টায় ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চাইলে আপনাকে অবশ্যই সরকারি যেই রিক্রুটিং এজেন্সি বোয়েসেল রয়েছে সেই বোয়েসেলের মাধ্যমে আপনাকে যেতে হবে। তারা প্রতিনিয়ত দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, রাশিয়া, ইউরোপের বিভিন্ন দেশে কর্মী পাঠিয়ে থাকে। যেই আপডেটগুলো আমি আমার এই চ্যানেলে দেখানোর চেষ্টা করি এবং আমার ইনস্ট্রাকশন ফলো করে অনেকেই ইউরোপের বিভিন্ন দেশে সরকারিভাবে গিয়েছেন। তাই অবশ্যই আপনি এই আপডেটগুলো পেতেই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখুন। যখনই নতুন কোনো আপডেট আসবে সাথে সাথেই আপনাদেরকে জানানোর চেষ্টা করব। মাল্টা যারা যেতে চান তাদের অনেকের মাঝেই একটি প্রশ্ন রয়েছে, মাল্টা কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি? যে কাজের চাহিদা বেশি সেই ভিসায় মাল্টা যেতে পারলে অধিক টাকা ইনকাম করা সম্ভব। তো চলুন বন্ধুরা, মাল্টায় কোন কাজের চাহিদা বেশি জেনে নেওয়া যাক। প্রথমত কনস্ট্রাকশন শ্রমিক, housekeeper, AC technician, massage therapist, maintenance worker, restaurant waiter, kitchen porter, food delivery, plumber শ্রমিক, বিভিন্ন কোম্পানির জেনারেল শ্রমিক, ড্রাইভার, শেফ অ্যাসিস্ট্যান্ট, সুচি শেফ ইত্যাদি। এই কাজের ভিসা করে মাল্টায় গেলে অল্প সময়ের মাঝে অধিক অর্থ উপার্জন করতে পারবেন।
মাল্টায় এসব কাজের চাহিদা অনেক বেশি। এছাড়াও আপনার যদি যে কোনো কাজের উপর দক্ষতা এবং অভিজ্ঞতা থাকে তাহলে বেশি বেতনে কাজ করতে পারবেন। এছাড়াও প্রতি মাসে বিভিন্ন বোনাস এবং প্রমোশনের সুযোগ তো থাকছেই। তাই যে কোনো কাজের উপর দক্ষতা অর্জন করে তবেই প্রবাসে যাওয়ার চেষ্টা করুন। বন্ধুরা, মাল্টায় কাজের ভিসা যাওয়ার কয়েকটি পদ্ধতি রয়েছে। এর মধ্যে প্রথমত রয়েছে ভিসা এজেন্সির মাধ্যমে আবেদন করে, দ্বিতীয় হচ্ছে সরকারিভাবে মাল্টা ভিসা আবেদন করে এবং দালালের মাধ্যমে। এটা আমি আপনাদেরকে সাজেস্ট করব না, তারপরে অনেকেই এই দালালের মাধ্যমে যাচ্ছেন, এটা অনেক বেশি রিস্ক থেকে যায়। দেন হচ্ছে মাল্টায় থাকা কোনো আত্মীয় বা পরিবারের সদস্যদের রেফারেন্সে। এই পদ্ধতিগুলোর যে কোনো একটির মাধ্যমে আপনি মাল্টা যেতে পারবেন। তবে বন্ধুরা, চেষ্টা করবেন দালালের পাল্লায় না পড়ার জন্য, কারণ মাল্টায় কাজের ভিসা আবেদন করতে যত টাকা লাগার কথা তার থেকে বেশি দালাল নিয়ে যাবে। এছাড়াও দালালের মাধ্যমে ভিসা করলে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এখন আসি বন্ধুরা, মাল্টায় কাজের বেতন কত। মাল্টা কাজের ভিসা এক মাসে বেতন কত এটি অনেকেই জানেন না। মাল্টায় কাজের ভিসায় গেলে প্রতি মাসে 80,000 টাকা থেকে শুরু করে 1,50,000 টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। মাল্টায় টাকার মান অনেক বেশি, তাই প্রতি মাসে 80,000 থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত আপনি অনায়াসে আয় করতে পারবেন। এছাড়া মাল্টা কাজের ভিসায় গিয়ে আপনি যদি দক্ষতা সহিত কাজ করতে পারেন তাহলে আরও বেশি বেতনে কাজ করতে পারবেন। মাল্টা কাজের বেতন কত নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এখন আসি বন্ধুরা, কোন কাজে কত টাকা স্যালারি। রেস্টুরেন্ট ওয়েটারের স্যালারি হচ্ছে 90,000 টাকা, ক্লিনারের স্যালারি 90 থেকে 1 লক্ষ টাকা, গার্মেন্টস শ্রমিকের স্যালারি 70 থেকে 90,000 টাকা, ডেলিভারি ম্যানের স্যালারি হচ্ছে 85 থেকে 1 লক্ষ টাকা, ড্রাইভারের স্যালারি 90 থেকে 1 লক্ষ টাকা, কনস্ট্রাকশন ওয়ার্কারের স্যালারি 1 থেকে 1.5 লক্ষ টাকা, ইলেকট্রিশিয়ানের স্যালারি 1 থেকে 1.5 লক্ষ টাকা, শেফের স্যালারি 1 থেকে 1.5 লক্ষ টাকা, হিসাব রক্ষকের স্যালারি 1,20,000 থেকে শুরু করে 1,70,000 টাকা পর্যন্ত, সিভিল ইঞ্জিনিয়ারের স্যালারি 1.5 থেকে 2 লক্ষ টাকা, ডাক্তারের স্যালারি 4 থেকে 5 লক্ষ টাকা। এসব বিষয়ে মাল্টায় গেলে আপনি এই স্যালারি পাবেন। এখন আসে বাংলাদেশ থেকে মাল্টা যাওয়ার উপায়। বাংলাদেশ থেকে মাল্টা যাওয়ার উপায় রয়েছে কয়েকটি। এগুলো হচ্ছে কাজের ভিসায় মাল্টা যাওয়া, ভিজিট ভিসায় মাল্টা যাওয়া এবং স্টুডেন্ট ভিসায় মাল্টা যাওয়া। মাল্টায় গিয়ে টাকা ইনকাম করার ইচ্ছে থাকলে ওয়ার্ক পারমিট সংগ্রহ করার পর ওয়ার্ক পারমিট ভিসায় আবেদন করে মাল্টায় যেতে পারবেন। এছাড়াও বাংলাদেশ থেকে স্টুডেন্ট ভিসা এবং ভিজিট ভিসায় মাল্টা যেতে পারবেন। malta work permit ভিসায় গেলে টাকা তুলনামূলক একটু বেশি লাগবে। স্টুডেন্ট ভিসায় গেলে 2.5 থেকে 3 লক্ষ টাকার মধ্যেই আপনি খুব সহজে যেতে পারবেন। তবে মনে রাখবেন, ওয়ার্ক পারমিট ভিসায় গেলে শুধু নিয়োগকর্তার অধীনে কাজ করতে পারবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন মাল্টা যাওয়ার উপায় এবং মাল্টা যেতে কত টাকা লাগে এবং অন্যান্য বিষয়গুলো বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।